হাসান। আমি চাই যে আমার ভাতিজির হত্যাকারীর বিচার হোক। আর যখন আমি হসপিটালে যাই, যাওয়ার পরে মুস্তফা আর ওনার ছেলে রাব্বি দুজন আমাকে হত্যা করার জন্য ইয়ে করছে। আমি বলছি যে আমার ভাতিজির দেখার জন্য আসছি, উনি বলতেছে আমার গায়ে দুনিয়াতে বিদায় করে দেবে মুস্তফা। দেখেন আমার যে আক্রমণ করছে হসপিটালে, তখন যে আনসার বাহিনী ছিল ওনা আমাকে একটা রুমে নিয়ে গেছে। নেওয়ার পরে ওই রোগী নিয়ে দুজন পালাই গেছে, ওনার বাবা ওনার ছেলে রাব্বি উনি দুজন চলে গেছে। বাস এই বলে আমার বক্তব্য শেষ করছি যে আমার একটা দাবি যে আমার হত্যাকারীদের আমার ভাতিজির যাতে বিচার হয় ওই জিনিসটা চাই। বাস মুস্তফার ফাঁসি চাই, রাব্বির ফাঁসি চাই।
আমরা জানি আজকে কি জন্য এখানে দাঁড়িয়েছি। আমার নাম হচ্ছে সাগর আহমেদ রাজ। আজকে আমরা দাঁড়িয়েছি এক আমাদের বোনের জন্য, যারা আমার এই বোনকে হত্যা করেছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে ফাঁসিতে আমরা ঝুলাবো। আজকে আমি এখানে শুনেছি, আমি এখানে আসার পরে আমি শুনেছি আমার এক ভাইকে নাকি কে হুমকি দিছে। ভাই আমরা জানি, আমরা এই গ্রামের সন্তান, আমরা এই বাক্সমূলের সন্তান। আগুনে হাত দিবেন না, আগুনে হাত দিলে আঘাত পুড়ে যাবে, আপনাদের এই কালো হাত পুড়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা জানি কার দৌড় কতটুকু। আমার এই বোনের এই বিচারের দাবিতে কেউ যদি উনিশ বিশ করে এখানে এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না। আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো, সকলের পাশে থাকবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন। সবাইকে সালাম দিয়ে।
আমি কোনো কথা কইতে পারি না। আমার যে নাতিন, এই নাতিন তার এই মুস্তফার বাপে তার মারে বাইরা পনেরো ঘন্টা সম্পত্তি দলিল দিচ্ছে, বুঝছেন? এই খুনের ছেলে আজকে আমার নাতিনকে খুন করছে। হ্যাঁ, বাপে দিয়ে মিল্লা। আমি এই খুঁড়ি দিয়ে আমি এই খুনির বিচার চাই, ফাঁসি চাই, আমি ন্যায্য বিচার আপনার কাছে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আবেদন করলাম, কারণ সাদিয়াকে হত্যা করার পরে যদি দশ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ম্যানেজ করা যায়, তাহলে আপনার মেয়েকে আমি হত্যা করব, আপনার মেয়েকে আমি হত্যা করব, এরপরে দশ লাখ টাকা আমি দিয়ে দিব। যদি আপনি মানেন তাহলে আমরাও সবাই মেনে নিব, কি বলেন? যদি নিজের সন্তানকে দিয়ে বিবেচনা করেন যে এই সাদিয়া আপনার কন্যা ছিল, আপনি সমঝোতায় যাবেন না, আপনি সমাজের প্রভাবশালী হতে পারেন। আমি শুনতে পাইছি যে হুমকি দিছেন এদেশের পুলিশের আইজি যে, সে আমাকে হুমকি দিল, আমি কেয়ার করি না, বুঝতে পারছেন তো? আপনি কে, আপনার কত কোটি টাকা আছে, সাধারণ জনগণের প্রত্যাশিত চাওয়াই হবে এখানে রায়। এখানে কোনো খুনির পক্ষপাতিত্ব করা চলবে না, খুনির পরিবারের সাথে কোনো ধরনের আপোষ চলবে না। আমার বোনের লাশ এখনো কবরে পচে নাই, খুনির কত বড় দুঃসাহস এবং খুনির সহচরদের কত বড় দুঃসাহস, আমার বোন কবরে যাওয়ার আগেই সমঝোতার আলাপ দেয়। আপনারা কি তাদেরকে তাদের পক্ষে থাকবেন? আমরা এই সমাজে যারা মুরব্বী আছেন তাদেরকে অবশ্যই সম্মান করি, এই জনপদের যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে অবশ্যই সম্মান করি। আপনাদের পায়ে হাত রেখে সাদিয়ার একজন ভাই, আমি এই জনপদের সন্তান হিসাবে আমি দাবি রাখবো, আপনারা সাদিয়ার পরিবার গরিব হইতে পারে, ক্ষুদ্রই বীরত্বের সৃষ্টিকর্তা। সাদিয়ার মৃত্যুকে ছোট করে দেখার সুযোগ নাই।
হইলে এখানে আমার লজ্জা হয়, তারপর যদি আমি যে তার চাচা, খুনি চাচা, আজকে আমাকে আপনার মন্দ বলবেন না। আমার লজ্জা হয় এখানে। নবীজির হাদিসে আছে, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। কেন আপনি কি সংসারের দায় দায়িত্ব দিচ্ছেন? রাব্বি সংসার চালাইবে, সংসার নিয়ন্ত্রণ করবে, আমি সরকারি করব, সরকারি লাইসেন্স পেয়েছিল না? তাইলে আমার বড় ছেলের বউয়ের দায়িত্বকে তাকে দিচ্ছি কেন? শরীয়তকে কি বিধান আছে? বড় ভাইয়ের বড় চুলির মধ্যে তারা বড় ভাইয়ের বউকে শাসন করা, এটা কি শরীয়তের বিধান? ইসলামের বাইরে। হ্যাঁ, ইহুদি খ্রিস্টান কালচারের লোক, আমি তার সর্বোচ্চ বিচার চাই। আমি ফাঁসি কামনা করবো না। আইন কি করে আমি জানি না, আইন কি করে আমি জানি না। আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি সর্বোচ্চ বিচার চাই। আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করলাম, আমার গুলাইতেছে না। এই যে আমার ডকুমেন্ট।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমাদের
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের একটি ছোট গ্রাম, প্রিয় ছয়গ্রাম গ্রামের গৃহবধূ, ছোট হরিপুর গ্রামের মেয়ে, আমাদের বোন, কারো ভাবি, কারো বোন, কারো চাচি, কারো মামি, কারো সন্তান, তার যেই নির্মম হত্যাযজ্ঞের ঘটনা আমরা বর্ণনা শুনলাম এখানে এসে। এখানে আসার আগেও আমি কিছু বর্ণনা শুনেছি লোকমুখে, তো এটা আমাদের ভাষায় বর্ণনা করে দুঃখ বাড়াতে চাই না। আমাদের যা করণীয়, আমরা যদি মোটা দাগে এই করণীয় কথাগুলো, বিষয়গুলো বলি, আমি আপনাদের সন্তান হিসাবে আমাকে একটু সুযোগ দিবেন, দয়া করে অস্থিরতা তৈরি না করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারণ আমরা দেখেছি এই অঞ্চলে এবং বুড়িচংয়ে মোকামে একটি বাইকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল এক যুবক বাইকে। কিছুদিন আগেও আমরা দেখেছি এই বুড়িচংয়ের রাজাপুর ইউনিয়নের ফেরদৌসী আক্তার নয়নের নির্মম হত্যাকাণ্ড। এমনইভাবে অসংখ্য বর্ণনা দেওয়া যাবে, সময় সংক্ষেপের কারণে আমি এগুলোর ইতিহাস টানছি না। কিন্তু দুঃখ লাগে এই জন্য, আমরা যখন একটা দুর্ঘটনা ঘটে যায় তখন আমরা একসাথে হই, কেউ একসাথে হয় ফেসবুকে একটা ছবি দেওয়ার জন্য, কেউ একসাথে হয় নিজের চেহারাটা দেখানোর জন্য।
কিন্তু দুই হাজার বাইশ সাল এবং তেইশ সাল আমাদের দক্ষিণ গ্রাম এবং উত্তর গ্রামের কয়েকজন ভাইদের সাথে আমি দুই দফা বৈঠকে বসেছিলাম, শুধু মাদক বিরোধী এবং সমস্ত অন্যায়ের বিরুদ্ধে একটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। কিন্তু দুঃখজনক, তখন আওয়ামী দুঃশাসনের রক্তচক্ষুর কারণে বা কেউ কেউ তার ব্যবসা টিকিয়ে রাখার জন্য তারা বৈঠকে কথা দিলেও কাজে কর্মে দ্রুত গতিতে আগাই আসে নাই। কিন্তু আমার ব্যাপার হলো, কথাটা হলো এই যে আমরা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে যেই ব্যক্তিটার জন্য আন্দোলনে নামি, তাকে কি আমরা ফিরে পাই? তার পরিবারের বিয়োগ ব্যথা কি আমরা গ্রহণ করতে পারি? পারি না। হয়তো লোক দেখানোর জন্য সাময়িক কিছুটা করি, এবং এই করার পিছনে আমি দুঃখের সাথে বলতে হয়, রাজনীতির ময়দানে আমরা দেখেছি ছাত্র জীবন থেকে এই পর্যন্ত কিছু মানুষ রাজনীতি করে লোক দেখানোর জন্য, তারা যেখানেই প্রসঙ্গ পায় কথা বলার বা নিজেকে জাহির করার গিয়ে কথা বলে এই প্রসঙ্গটা নিয়ে আওড়ায়। কিন্তু আসলে কি রাজনীতিবিদের দায়িত্ব এটা? তারা পদক্ষেপ গ্রহণ করতে হবে, তাদের ইশতেহার থাকতে হবে, তাদের পরিকল্পনা রোডম্যাপ থাকতে হবে জনগণের কল্যাণের জন্য। জনগণকে দুঃখের সাগর থেকে, অত্যাচার, অন্যায়, অবিচার, নর্দমা থেকে উদ্ধারের জন্য তাদের সুনির্দিষ্ট কিছু কাজকর্মের কর্মসূচি পরিকল্পনা থাকতে হবে। কিন্তু আমরা এগুলো দেখি না, এটা দুঃখজনক। আর এই জন্য এই জায়গায় আমি ফলাফল স্বরূপ একটা কথা বলে রাখছি, এটা হয়তো মিস্টেক হয়ে যেতে পারে খেয়ালের বলে। এই পরিবেশটা থেকে উত্তরণের জন্য আমাদেরকে আপনাদের বিবেককে কাজে লাগাতে হবে যে কারা জনকল্যাণের জন্য প্রকৃতপক্ষে কাজ করতে চাচ্ছে, কোন ভাইটা, কোন বোনটা, কোন মুরব্বিটা জনকল্যাণের প্রকৃতপক্ষে কাজ চায়, তাদেরকে আইডেন্টিফাই করে তাদের হাতকে শক্তিশালী করতে হবে। কিন্তু আমরা সেটা করি না। আমরা এক প্যাকেট বিরিয়ানির জন্য, একটা কাপ চা খাওয়ার জন্য, ভোটের দিনে তিনশো টাকা পাওয়ার জন্য, অথবা অমুক ভাইয়ের দল বড় তার নামটা বেচার জন্য সবাই অস্থির। এই নাম বেচে বেচে সবাই চলে, আর আপনাদের সহানুভূতি নিয়ে আপনাদেরকে বোকা বানাইয়া চলতে থাকে। তাহলে এইটা করলে কখনোই এই ধরনের হত্যাযজ্ঞ বলেন, অন্যায় বলেন, মাদক বলেন, জুলুমবাজ বলেন, চাঁদাবাজ বলেন, লুটতরাজ বলেন, দর্শনকারী বলেন, কাউকেই সঠিক বিচারের আওতায় আনা যাবে না। এটা আনতে হলে আপনাদের চোখ কান খোলা রেখে প্রকৃত রাজনীতিবিদ যারা দেশ জনগণের কল্যাণ চায়, মন থেকে চায়, যারা ফেসবুকে প্রচারের জন্য না, যারা এটাকে পণ করে নিয়েছে, যারা মনে করেছে যে আমরা পৃথিবীর জীবনে শুধু সৎ কাজের মাধ্যমে, আমলনামার মাধ্যমে পরকালীন মঙ্গল চাই, পরকালীন মুক্তি চাই, এই বাসনা যেই নেতার মধ্যে আছে এই নেতাকে খুঁজে নেন।
এই নেতার হাতকে শক্তিশালী করেন, তাহলে এই সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া যাবে, আপনাদেরকে নিয়ে এই সকল অন্যায় দমন করা যাবে। এটা আমি স্মৃতিচারণ করলাম এই জন্য, আমি যে উদ্যোগ নিয়েছিলাম ওই উদ্যোগ আমি সফল করতে পারি নাই শুধু মানুষের মুনাফিকের কারণে। তারা জবান দেয়, কথা দেয়, কিন্তু কাজে আসে না। এটা বড়ই দুঃখজনক। আজকে দেখেন আমাদের এই যে বর্ডার বেল্টের এলাকা, তিনটি ইউনিয়ন, বাকশিমুল, রাজাপুর এবং শশীদল ইউনিয়ন কুমিল্লা পাঁচের, এটা বর্ডার বেল্টের একটি রোডম্যাপ। এই জায়গায় অধিকাংশ পরিবার তার অনিচ্ছা থাকা সত্ত্বেও অন্যায়ের সাথে জড়িত হয়ে গিয়েছে। এইটার পিছনে বেশি দায়ী হচ্ছে আমাদেরকে যারা ধর্মীয় শিক্ষা দেন, মক্তবের শিক্ষক থেকে শুরু করে প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক এবং স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষকগুলো। কারণ তাদের কাছ থেকে আমাদের বাচ্চারা প্রকৃত শিক্ষা পাচ্ছে না। প্রকৃত শিক্ষায় বলিয়ান না হলে আপনি এগুলার চেঞ্জ আনতে পারবেন না। হয়তো
এই ওষুধটা খুবই মারাত্মক। আমি জানি এই বাজারের ভিতরে এই ওষুধটা পাওয়া যায়। আমি সোহেল, এত বছর, আমার সাতত্রিশ বছর বয়সে আমি কখনোই দেখি নাই কেরি ওষুধ কাকে বলে, আমি জানতাম না, কিন্তু সাদিয়ার মৃত্যুর কারণে আমি কেরি ওষুধ চিনতে পারলাম। এই ওষুধটা যার বাড়িতে চাইলের গোডাউন আছে সে নিতে পারে। সাদিয়াকে যেখানে তার বাপের বাড়ি থেকে মারতে মারতে আনা হয়েছে, সেই জায়গা থেকে আসার পরে ও কেরি ওষুধ কোথায় পাইল? সাদিয়া তো কেরি ওষুধ চিনে না। যেই মেয়েটা নিজের সন্তানের কথা বিবেচনা করে এই জায়গাতে আসছিল যে যাই যাই কপালে আছে আমার সন্তানের কথা ভাবতে হবে, কিন্তু তার প্রবাসী স্বামী জগৎপুরের এক মহিলার কোলে মাথা রেখে ছবি তুলে তাকে পাঠায়। ওই মহিলার চ্যাট লিস্ট আমি দেখলাম, ওই চ্যাট লিস্টে লেখা আছে তুই আসস শ্বশুর বাড়িতে আর আমি আমার স্বামীর কোলে আছি, আমার স্বামীকে আমি সৌদি আরব থেকে নিয়ে আসছি, স্বামী আমার, শ্বশুর শাশুড়ি তোর এটা বেশি দিন থাকবে না। সাদিয়ার উত্তরে দেখলাম আমি যে আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে রে ভালো থাকবো, আমার স্বামী যদি আমাকে ভালোবাসে, আমার সন্তানকে ভালোবাসে, আমার স্বামী অবশ্যই আমার কাছে আসবে। একটা মেয়ে, একটা মেয়ে কতটা সৎ হলে এই কথা বলতে পারে? আমি মা বাবার কাছে প্রশ্ন করতে চাই, এই সমাজের যারা সচেতন নাগরিক আছেন তাদের কাছে প্রশ্ন করতে চাই, সাদিয়াকে যারা গত পনেরো দিন আগে তার জীবন যেখানে রক্ষা হওয়ার সুযোগ নাই জালিমদের হাতে যারা তুলে দিয়ে গেছেন, যারা আজরাইলের হাতে তুলে দিয়ে গেছেন, তারা কারা? আপনারা সাদিয়ার জীবনের দায় নিয়ে কিন্তু তাদের কাছে তুলে দিয়েছিলেন। এখন সাদিয়া মারা যাওয়ার পরে যেই কয়জন ব্যক্তি সাদিয়াকে তার বাড়িতে তুলে দিছেন, জালিমের হাতে তুলে দিছেন, তারা কোথায়? আপনারা কি কেউ মামলা করছেন তাদের বিরুদ্ধে?
মামলা করছেন? তো যদি সাদিয়াকে মৃত্যুপুরীতে ঢুকাই দিতে পারলেন দায়িত্ব নিয়ে, এখন পর্যন্ত আসামিদের বিরুদ্ধে আপনারা কেন মামলা করলেন না? তাহলে কি আপনারা আগে থেকেই জানতেন সাদিয়াকে হত্যা করা হবে, এই জন্যই দিছেন? আমার প্রশ্ন রইল এই সোশ্যাল মিডিয়া সহ জাতির কাছে যে সাদিয়াকে বুঝিয়ে শুনিয়ে যা, আমরা আছি তো সমস্যা নাই, আমরা আছি, কোনো সমস্যা নাই, তুই যা, তোর কিছু হইলে এটা আমরা দেখবো। আপনারা কি আসলেই দেখছেন? এই জনপদের মানুষের কাছে আমার প্রশ্ন, ওনারা কি আসলেই দেখছে সাদিয়াকে বাঁচানোর চেষ্টা করছে তারা? তাহলে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। পরের পরের কন্ডিশন, সাদিয়ার শ্বশুর বাড়িতে সাদিয়ার অবশ্যই অধিকার আছে। সাদিয়া ওই বাড়ির প্রথম বউ, বড় বউ, তাকে তো বাঁচতেই দিল না, তাকে মেরে ফেললো অল্প বয়সে, তার সন্তানকে এতিম করলো, তার মা বাবাকে এতিম করলো। গোয়াল ভরা যে গরু ছিল, গরুর দায়িত্ব কারা নিছেন এই সমাজের? তাদের কাছে আমার প্রশ্ন রইল, খুনি সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে হেল্প করার জন্য আপনারা গরুগুলো বাইর করে আনছেন। একজন খুনির বাড়ি থেকে আপনি একটা সুতা আনার অধিকার রাখেন না, এটা আইনের ভাষায়। আপনারা যে ডাকাতি করলেন, এটাকে আমি ডাকাতি বলবো। একজন খুনির বাড়ি তো এখন যদি জিন, ওই জিন ওই বাড়িতে ঢুকবে না, কারণ জানে এখানে একটা মার্ডার হইছে। সেখানে আপনারা কোন দুঃসাহস করে গেলেন, গরুগুলো বের করে দিলেন, বিক্রি করে ফেললেন, যাকে মন চায় তাকে দিয়ে দিলেন। তার ঘরে স্বর্ণ রাখা ছিল, সেই স্বর্ণ পর্যন্ত সরাইছেন। এগুলোর সকল অধিকার শুধুমাত্র সাদিয়া রাখে। এগুলোর অধিকার শুধুমাত্র সাদিয়া এবং সাদিয়ার রেখে যাওয়া সন্তানের। প্রবাসে থাকে অনেক ভাই, আপনি প্রবাসে থাকেন ভালো কথা, নিজের এত সুন্দর স্ত্রীকে বাড়িতে রেখে পরকীয়া আসক্ত হয়ে নিজের বউকে মারার জন্য লেলিয়ে দিলেন, নিজের মাকে, বাবাকে, ভাইকে। এই প্রবাসে এত কষ্ট করে থেকে কি লাভ যদি নিজের স্ত্রী, এটা হলো আপনার সম্পদ, আপনার সম্পদকে আপনি বর্গা দিয়ে গেছেন নিজের ছোট ভাইয়ের কাছে। আপনার ছোট ভাই তাকে অফার করে যে ভাই তো আরেকজনকে নিয়ে সুখে আছে, আমি তোমার পাশে যাব। রাতের তিনটার সময় দরজায় ধাক্কায়। এরকম ধরনের নরপশু, এরকম নরপশুদেরকে এই সমাজে জায়গা দেওয়ার কি আপনারা মনে করেন ঠিক আছে? তার বাবা সম্পর্কেও আমার ধারণা আছে। তার বাবা সাদিয়াকে মাইরা ফেললে বা তোরে মাইরা ফেললে পাঁচ দশ লাখ টাকা দিয়ে দিমু। মোস্তফা সাহেব, সে খুনি মোস্তফা বলছে পাঁচ দশ লাখ টাকা যদি দিয়ে দেই সমস্যা হইতো না, এরম বউ লাগবে না। যেই বউ যৌতুকের টাকা আনতে পারে না, ফকিন্নির মেয়ের বিয়ে করাইছিলেন কেন? এই দেশে ফকিন্নির যেই অধিকার, কোটিপতির সেই অধিকার, শিল্পপতির একই অধিকার। এদেশে আমার কোন বোনকে এভাবে নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, বিয়ের আগে যাচাই বাছাই করেন।
আমি ফকিরনির মাইয়া বিয়ে করাবো না। মানুষ দুনিয়াতে ফকির হয়ে আসে না, আর দুনিয়া থেকে যাওয়ার সময় ফকির হয়ে যায় না। সে যেভাবেই এসেছিল সেভাবেই দুনিয়া থেকে চলে যায়। আজকে সাদিয়া জীবন দিয়ে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছে, আপনারা আপনাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় কোনো জালিমের কাছে বিয়ে দিবেন না, কোনো অমানুষের পরিবারের কাছে বিয়ে দিবেন না। প্রয়োজনে একটা গরিব ছেলের কাছে বিয়ে দিবেন, যে দিন আনে দিন খায় তার কাছে বিয়ে দিবেন, আপনার মেয়ে নিরাপদ থাকবে। কিন্তু এই ধরনের লোভী শ্বশুর শাশুড়ি ননদ, আমি জানতে পারলাম তার ননদ আছে দুইটা না তিনটা। এই দুই ননদ নিজের স্বামীর বাড়িতে থাকতে পারে না, বাপের বাড়িতে এসে আসন গেড়ে বসেছে। প্রতিনিয়ত এই সাদিয়াকে মারধর থেকে শুরু করে সকল বিষয়ে এইটা হয় নাই ওইটা হয় নাই। আপনারা তো অনেক পেকে গেছেন, তারপরও শ্বশুর বাড়িতে থাকতে পারেন নাই, বাপের বাড়িতে এসে পড়ে আছেন। আর সাদিয়ার তো মাত্র ষোলো বছর, সে কিভাবে বুঝবে? এই ছয় গ্রামের বাজারের মধ্যে এখানে হাজার হাজার মানুষ আছে, বিভিন্ন অঞ্চলের মানুষ চলাচল করে এই রাস্তায়। আপনার মেয়েটা যেভাবে সুখে থাকুক চান তার স্বামীর বাড়িতে, আপনার ছেলের বউটাও যেন আপনার বাড়িতে সেভাবেই সুখে থাকে। তাকে ময়লা নর্দমায় রাখবেন না। সাদিয়ার মতো একজন মেয়েকে চোদ্দ বছর বয়সে বিবাহ দিতে বাধ্য হয়েছে একটা গরিব বাবা, একটা অসহায় মা। কেন? আমার প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের যে আইনি নিয়ম আছে সেই নিয়ম হিসাবে একটা মেয়ের বিয়ে দিতে হবে আঠারো বছর বয়সে। কিন্তু আমরা দেখতে পাই সমাজের কিছু দুর্বৃত্ত, সমাজের কিছু অসাধু ব্যক্তি তাদের নিজের ছোটখাটো স্বার্থ উদ্ধারের জন্য একটা ছোট্ট মেয়ের জীবনকে মৃত্যুপুরীতে ঠেলে দেয়। সেই মেয়ের বিবাহের পরে কি হবে, সে কতটুকু বোঝে, সে কতটুকু ঘরের কাজ করতে পারে, এই বিষয়ে তার জ্ঞান না থাকা সত্ত্বেও পারবো এই বিয়ে দিলে সব ঠিক হয়ে যাব, এরকম ধরনের মতাদর্শ, বিজ্ঞান ভিত্তিহীন কথাবার্তা, যুক্তি সমাজের যারা আছেন তারা আর দিবেন না। আজকে সাদিয়াকে যারা চোদ্দ বছর বয়সে বিয়ে দিতে বাধ্য করেছেন, এই খুনের দায় আপনারাও এড়াতে পারবেন না। সাদিয়াকে আমাদের এই জনপদে অনেকগুলো স্কুল আছে, এই স্কুলগুলোর আশপাশে আমরা দেখতে পাই এখনো বখাটেরা মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে। তার চুলের কাটিং দেখলে মনে হয় সে ভারতীয় সিনেমার হিরো, কিন্তু সারাদিন দেখবেন ট্যাবলেট নেশায় আসক্ত থাকে। আর ভারত ভারত থাকে তাদের মূল টার্গেট। ওখানে গিয়ে পরবর্তী সময়ে এলাকার স্কুল কলেজ মাদ্রাসার আশপাশে বখাটেগিরি করে, ইভটিজিং করে। যদি কোনো মেয়ের পরিবার সম্পর্কে জানতে পারে যে তার পরিবার দুর্বল, তখন তার ক্ষমতার দাম্ভিকতা দেখিয়ে যে এটা আমার সাথে বিয়ে দিতে হবে। ঠিক সাদিয়ার জীবনের সাথেও এরকম ঘটনা আছে। আমি কুমিল্লা জেলার বাংলা এডিশনের আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী সমাজের আমাদের তরুণ প্রজন্মের ভাইয়েরা, সম্মানিত গ্রামবাসী, মুরব্বী যারা আছেন, যেহেতু এটা একটা বাজার, আপনারা সবাই রাস্তার পশ্চিম পাশে দুই দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ জানাবো। আমাদের বোনের হত্যাকারীদের বিচার চাইব এদেশের প্রশাসনের নিকট। তো সবাই একটু সরে যান, সবাই একটু সাইডে দাঁড়িয়ে যান। আমি আমি সবাইকে বলবো আপনারা দুই সাইডে দুই সাইডে একটু সরে যান, রাস্তা ক্লিয়ার থাকুক। হ্যাঁ, সবাই একটু সরে যাই।
এটা এটা এভাবে করা সরে দাও, সরে দাও, আরো সরে দাও, আরো সরে দাও। সবাই ব্যস্ত থাকেন, সবাই ব্যস্ত থাকো।
ফাঁসি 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 খুনি ফাঁসি চাই।
সারি দেখেন, আমরা ব্যানারটা নিয়ে ব্যানারটা নিয়ে
ও সাদিয়ার কোনো ভাই আসেনি রে।
সারি দেখেন, সারি দেখেন, আমরা সারি দেখেন, আমরা।
মানববন্ধনে দেখা যাচ্ছে আমাদের।